আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদের 2 নম্বর কাজটা দেখব, প্রবন্ধের গঠন বুঝি। সভ্যতার সংকট প্রবন্ধটি পড়া হয়ে গেলে নিচের প্রশ্নগুলোর উত্তর ডান কলামে লেখো, সহপাঠীদের সাথে তোমার উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। আশা করছি সভ্যতার সংকট প্রবন্ধটি তোমরা পড়ে নিয়েছো। এই প্রবন্ধটির পড়ার পর তোমাদের কিছু কোশ্চেনের আনসার দিতে হবে, যেমন প্রবন্ধটি কোন বিষয় নিয়ে, তারপর ভূমিকায় লেখক কি বলেছেন, মূল আলোচনায় কোন কোন বিষয়ের অবতারণা হয়েছে, উপসংহারে কি বলেছেন, গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের, সর্বশেষে লিখতে হবে যে হচ্ছে বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা। এখানে লেখা হয়েছে, চিন্তাহীনতার সংস্কৃতি আধুনিক সভ্যতার অগ্রগতিতে এক বিরাট প্রতিবন্ধকতার সৃষ্টি করেছে। তারপর ভূমিকায় লেখক কি বলেছেন, সভ্যতার পথে অগ্রসর হতে হলে চিন্তা ও যুক্তি চর্চা গড়ে তুলতে হবে। চিন্তার জগতে বিচরণ করার ক্ষমতাই মানুষকে অন্যান্য জীবন থেকে আলাদা করেছে। মূল আলোচনায় কোন কোন বিষয়ের অবতারণা করেছেন? তো এই কোশ্চেনটার আনসার একটু বড়, তোমরা চাইলে আলাদা কোনো পেজে লিখে সেটি স্টাপলার করে বা আঠা দিয়ে বইয়ের পেজের ওপর মেরে দিতে পারো, ঠিক আছে, সেটাই ভালো হবে। প্রাচুর্যে ডুবে থাকা মানবের আজ জীবনের গভীরতা নিয়ে ভাবার সময় নেই। চিন্তাহীনতাই বর্তমান সভ্যতার বড় সংকট। সভ্য সমাজের চিন্তাহীনতার কারণেই ন্যায়নীতি বিবর্জিত যান্ত্রিক সভ্যতার অনাকাঙ্ক্ষিত বিজয় অর্জন সম্ভব হয়েছে। উপসংহারে লেখক কি বলেছেন? বর্তমান সভ্যতায় গভীর জীবন দর্শনের যে শূন্যতা তা দূর করতে চিন্তা ও যুক্তিচর্চা আবশ্যক। গঠনের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের? গঠনের দিক থেকে প্রবন্ধটি বিশ্লেষণধর্মী। বিষয়ের দিক থেকে প্রবন্ধটি কোন ধরনের? বিষয়ের দিক থেকে প্রবন্ধটি সংস্কৃতি বিষয়ক প্রবন্ধ। আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে প্রশ্নগুলো রয়েছে 6.3.3-এর এগুলো আলোচনা করব। তো সেক্ষেত্রে ভালো থাকবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ তোমাদের।